নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। দেখুন কি সুন্দর চকচকে ছোটো মাছ এনেছে, একদম ফ্রেশ মাছগুলো। আর এখানে নিয়ে নিয়েছি শীতের সবজি, পেঁয়াজ, আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে ঝিরিঝিরি করে কেটে আমি ধুয়ে জল ঝরাতে দিয়েছি একটা ঝুড়িতে। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন তেল। মাছটা আজকে আমি মশলা দিয়ে মাখিয়ে রান্না করব, ভাজবো না। কেন এত ছোটো ছোটো মাছ ভাজলে না মুচমুচে টাইপের শক্ত হয়ে যায়, আমাদের ভালো লাগে না। হাতে মাখিয়ে মাছটা রান্না করব ভিন্ন স্বাদের ভিন্ন মশলা দিয়ে। তা চলুন কিভাবে রান্না করি আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করব আজকে। সবার প্রথমে যেটা করতে হবে, মাছের গায়ে বেশ খানিকটা পাতিলেবুর রস আমি মাখিয়ে রাখবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এটা দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে রাখলাম। ততক্ষণে দেখুন বন্ধুরা, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে এই সবজিটা দিয়ে দেবো। যতক্ষণ না সবজিটা ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে সবজিটাকে মজিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা পেস্ট করে নিয়ে এসেছি। মশলাটার মধ্যে আছে একটু সাদা সাদা কালো সর্ষে, একটু সাদা জিরে, দু কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি মিহি একটা পেস্ট করে নিয়েছি। জিরে, সর্ষে, রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করেছি। এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। মাথায় রেখে লঙ্কার গুঁড়োটা দেবেন, কেননা আমি দু চারটে চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তবে এটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে দিলাম লবণ। প্রথমে একটু লবণ দিয়ে আমি লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আবার এখন একটু লবণ দিলাম আর একটুখানি কাঁচা সর্ষের তেল দেবো। দিয়ে এটাকে আমি বেশ ভালো করে মাখিয়ে নেব মাছটাকে। মাখানোর হাত দেওয়ার আগেই দেখিয়ে দিই, দেখুন সবজিটা কি সুন্দর মজে গেছে। এর মধ্যে কিন্তু আমি কিছু দিইনি, শুধুই ফোড়ন দিয়েছি, টমেটো, আলু, পেঁয়াজ, বেগুন, কাঁচা লঙ্কা এটা দিয়েছি। এটা ভাজা হতে হতে মাত্র মিনিট তিনেক লাগবে এই রান্নাটা হতে, কিন্তু খেতে হয় অপূর্ব। গরম গরম ভাতের সাথে এই শীতের দুপুরবেলা অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন কি সুন্দরভাবে আমি মাছটাকে মাখিয়ে নিলাম। দেখুন মাছটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে মশলার সাথে তেল দিয়ে। আর এখানে সবজিটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই ভাজার ওপরে ভাজাটাকে একটু ছড়িয়ে দেবো, দিয়ে আমি মাছটাকে দিয়ে দেবো সাজিয়ে। এইভাবেই ভাজা ভাজা টাইপের হয়ে যাবে। দেখুন আমি ঢাকা দিয়ে দেবো একটু 2 মিনিটের জন্য, তারপর জল অ্যাড করব। তাহলে মাছটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে মশলার সাথে, সবজির সাথে। এইভাবে আমার মা রান্না করে ছোটো মাছ, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবার দেখুন বন্ধুরা, এইভাবে সাঁড়াশির সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, যেন পুরো মশলা, সবজি, মাছ একসাথে সেট হয়ে যায়।
আর এই যে মশলার বাটি ধোয়া জলটা এবার অ্যাড করব। এইটুকুই জল দেবো আমি, আর জল দেবো না। রান্নাটা একটু শুকনো শুকনো হবে, চচ্চড়ি টাইপের, বেশ ঝাল ঝাল, ভালো লাগবে খুব। কি সুন্দর কালার এসছে দেখুন। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো মিনিট দুয়েকের জন্য। কি সুন্দর দেখতে লাগছে। ও, কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এইবার ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা ছড়িয়ে দেবো, দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখলেই রেডি হয়ে যাবে আমাদের ভিন্ন স্বাদের চুনো মাছের চচ্চড়ি। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সব পরিবারে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।